আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা সবাই তো আচার খেতে পছন্দ করি, আর এই সিজনে জলপাইয়ের আচার আমরা সবাই দিই। তাই আমিও জলপাই আচার বানানোর জন্য জলপাইগুলো সিদ্ধ করে নিয়েছি। এগুলো আমি প্রথমে ধুয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন এই স্ট্রেনারে দিয়ে এটা যতটুকু পানি ছিল সব ঝরিয়ে নিয়েছি, যাতে এক ফোঁটা পানিও না থাকে। আর এই যে এখন আমি মশলাটা রেডি করতেছি, এখানে হচ্ছে শুকনা মরিচ, দুটো এলাচি আর ধনিয়া, আর ওখানে হচ্ছে আমার পাঁচফোড়ন যেটা সেটা। এছাড়াও আপনারা জিরা গুঁড়োটা দিবেন। আমার সব জিরার টালা গুঁড়া করা হয়ে গেছে, তাই আমি সেখান থেকে জিরা গুঁড়াটা ইউজ করবো, তাই আমি আলাদা এক্সট্রা জিরা দিই নাই। আপনারা অবশ্যই জিরাটা অ্যাড করবেন। আর এই যে মশলাটা সেটা আমি টেলে ভালো করে এটা গুঁড়া করে নিয়েছি। আর এই যে জলপাইটাকেও কিন্তু আমি একদম মথে নিয়েছি। আর এটা হচ্ছে আমার বাগার দেওয়ার সময় 1 চা চামচ পাঁচফোড়ন, দুইটা মরিচ আর একটু তেজপাতা। আর এই বাগার মানে ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে কিন্তু সরিষার তেল আর এই যে ফোড়নের মশলাটা দিয়ে দিলাম। এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে 1 চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। আচার দেওয়ার সময় কিন্তু সবাই খেয়াল করবেন যাতে পানির কোনো স্পর্শ আচারে না হয়। যদি পানির কোনো ফোঁটাও পড়ে তাহলে কিন্তু আচারটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়। আর একদম পানি ছাড়া সব কিছু করলে আচারটা কিন্তু দীর্ঘদিন খুব ভালোভাবে থাকে। আমি এই মশলাটা দেওয়ার পর কিন্তু জলপাইটা অনেকক্ষণ ভেজে নিয়েছিলাম তেলের মধ্যে। ভাজার পরে আমি এখানে বিট লবণ ইউজ করছি। আপনারা চাইলে আপনাদের স্বাদ মতন নর্মাল লবণ ইউজ করতে পারেন, যে যার পরিমাণ মতো স্বাদ মতন লবণটা ইউজ করবেন। আমি বিট লবণটা ইউজ করছি, আমার কাছে বিট লবণটা এসব টক খাবারে খেতে খুব ভালো লাগে তাই দিয়েছি। আর যে যার স্বাদ মতন চিনি দিবেন। আর আমার বাচ্চা যেহেতু খাবে সেহেতু আমি চিনির পরিমাণটা একটু বেশি দিব। আমি অফ ক্যামেরাও কিন্তু অনেক চিনি দিছি। চিনি দিলে কিন্তু একটু পানি হবে, এতে ভয় পাওয়ার কিছুই নেই, পানিটা কিন্তু টেনে যাবে। আর এই যে আমি বলছিলাম যে আমি জিরার গুঁড়াটা আমার করা আছে, সেজন্য আমি পাঁচফোড়ন মানে এক্সট্রা কোনো জিরা নিয়ে নেই। এই যে জিরার এক চামচ জিরার গুঁড়া আমি দিয়ে দিয়েছি। আপনারা যদি ওইটার সাথে দেন তাহলে আর এক্সট্রা জিরার গুঁড়ো দেন। আর যেই মশলাটা আমি বানিয়েছিলাম ওই গুঁড়া করে সেটাও এখন দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত যে চিনির পানি শুকিয়ে এটা একটা মানে আচারের ফ্লেভারের মতো না আসে এবং আপনারা আপনাদের স্বাদ মতো সব কিছু মনে হবে যে না ওকে। তো আর আচারটা হয়ে গেলে বোঝাই যায় যে আচারটা হয়ে গেছে। আচারটা যখন আমার প্রায় হয়ে গেছে তখন আমি এই যে হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা দিলাম, যাতে এটা অনেকদিন ভালো থাকে এবং নষ্ট না হয়। এবং এরপরে অনেকক্ষণ নাড়াচাড়া করার পর এই যে আমার ফাইনাল লুক আচারের, এটা কিন্তু একদম রেডি। আমার কিন্তু এখন চুলাটা অফ করে দিয়েছি এবং আচারটা খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। আমার ছেলে অনেক পছন্দ করছে। আমি কিন্তু ঝালটা একটু কম দিয়েছি যেহেতু আমার বাচ্চা খাবে। আপনারা চাইলে ঝাল আপনাদের টেস্ট অনুযায়ী আরও বাড়ায় নিতে পারেন। আপনারা অবশ্যই আমার রেসিপিটা ট্রাই করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আমার বাসায় কিন্তু সবাই অনেক পছন্দ করেছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।